নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর কলকাতায় এসে আমাদের চতুর্থ দিন। এখন আজকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি, যাচ্ছি আজকে হাওড়ায়। সঙ্গে থাকুন, পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি আমরা স্টেশনে। এখন এখান থেকে সোজা যাব হাওড়ায়, তারপর ওখান থেকে যাব esplanade। আর আজকে একটু শপিং করতে যাব টুকটাক, যেখান থেকে আমরা সবসময় আসলে পরে যাই। আর হাঁপিয়ে গেছি আসার পথে, রুম থেকে একটু বেশি দূর না, তবুও টোটো পাইনি, তার জন্য হেঁটে হেঁটে এসেছি, তো একটু কষ্ট হয়ে গেছে। তবুও একটু গরম লাগছে না, এই যে সব পরে থাকতে হচ্ছে। আর আমার সাইনাসের অসুবিধা না, তার জন্য নাকও ঢাকতে হয়, আর সর্দি লেগে গেছে এসে ঠান্ডায়। বসে পড়েছি আমরা ট্রেনে, এখন সোজা যাচ্ছি হাওড়ায়। এই যে হাজব্যান্ড বসেছে ওখানে। এখন ঠান্ডা তো, তার জন্য এরকম জানলা বন্ধই থাকে, যেহেতু বাইরে অনেক ঠান্ডা, তার জন্য।
कृपया कोच में मदिरा न करें। हावड़ा जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन मानपुर है।
হাওড়া স্টেশন জানি না, দেখি হাওড়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা নামবো, আর অনেক ভিড় থাকে তো ভিডিও বানাতে পারি না, ভয় লাগে ফোন নিয়ে যদি কেড়ে নিয়ে চলে যায়, তার জন্য। বসে রয়েছে রিয়ান, ওই পাশে চলে গেছে।
कृपया अपने आसपास के लावारिस सामान की सूचना रेल कर्मचारी को दें।
পৌঁছে গেছি, এখন আমরা নামবো, কিন্তু নামার সময় ভিডিও বানাতে পারবো না বাবা, আমরাই অনেক কষ্ট করে নামি তাড়াহুড়ো করে। এসছি আমরা হাওড়া স্টেশনে, এখন নেমেই আগে চা খাচ্ছি। সন্ধ্যা
চা বলো, চা বলো, চা বলো।
মাটির ভাঁড়ে হাওড়া স্টেশন চলে এসেছি আমরা এখন esplanade। বাবা হাঁটছি, আস্তে আস্তে সেই ঘর থেকে বেরিয়েছি 3:30, এখন 3:30 না 3:45 জানি না, এক্স্যাক্টলি মনে নেই। হাঁটতে হাঁটতে কথা বলছি, রাস্তার দিকেও ধ্যান দিতে হবে, তা না হলে রাস্তার মাঝখানে ধারাম। আমি পৌঁছাতে পৌঁছাতে 5:30 হয়ে গেছে। ফাইনালি পৌঁছালাম যেখানে আসবো। এই সাইডে আইরি, বাপরে, যাই ভেতর দিকটা, তারপর কথা বলছি। ওই Hooghly তে এত ঠান্ডা, মানে সোয়েটার ছাড়া থাকা যায় না, আর এখানে এসে জ্যাকেট পরার দরকার নেই, তত একটা ঠান্ডা নেই, শুধু কানে লাগে আর নাকে লাগে, তাছাড়া ঠান্ডাটা কম আছে এখানে। এই যে বাপরে, কোন দিক থেকে যাব? এই যে দেখুন চলে এসেছি। বাপরে, এত ভিড় ভাবতে পারিনি, মানে এখানে এসে এখন মনে হচ্ছে যে শীতকাল না, এখানে এখন এত ভিড়, হাঁটাই যাচ্ছে না এত ভিড়ে। চলে এসেছি। এখানে এসে আর জ্যাকেটের দরকার পড়ছে না, শোনা তো যাবেই না, তবু বলছি। এখানে এত চেঁচানোর আওয়াজ, আর অনেকদিন পর এক সপ্তাহ পর ঘাম বেরিয়েছে আমাদের সবার। রিয়ান তো একদম ঘেমে। মানুষের গরমের জন্য জ্যাকেটেরও দরকার পড়ছে না, আর ঘেমে গেছে এখানে এসে। করতে করতে এখন একটু দাঁড়িয়ে পড়লাম এখানে খেতে, জানি না কি এটা, তো দেখা যাচ্ছে ভুট্টা, তো মশালা ভুট্টা প্রথমবার দেখছি, জানি না, খেয়ে দেখি এবার। থেকে এত ভিড় হবে বুঝতে পারিনি, আর মেন হলো ক্রিসমাসের জন্য হয়তো, আর তা না হলে হয়তো আজকে ছুটি সানডে, তার জন্য মনে হয়। বসে পড়েছি আমরা খেতে, ভাটুরে খাচ্ছি, ছোলে ভাটুরে।
রিতকে দাও, খাইয়ে দাও ওকে।
নে নে নে। এখন এখানে সব ফোনের টেম্পার্ড গ্লাস লাগানো হচ্ছে। এই যে 1.5 বছর আগে এসে লাগিয়ে গেছিলাম, এখন আবার এসে লাগাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, আমরা এখনো যেতে পারিনি। এখন আমাদের যেতে 2 ঘন্টা লেগে যাবে হুগলিতেই হাওড়া থেকে। তো এখন কেনাকাটা করছি, ঘুরতে ঘুরতে সময় চলে যায়। তো এখন বের হচ্ছি আমরা, এখন বাস ধরবো, এখান থেকে হাওড়া স্টেশন যাব, তারপর ওখান থেকে আবার ট্রেন ধরে হুগলি। যখন এসছি ভীষণ গরম লাগছিল, এখন একটু রাত হয়েছে, এখন একটু একটু ঠান্ডা লাগছে, তাই পরে নিলাম। বসে পড়েছি আমরা বাসে, এখন সোজা চলে যাচ্ছি হাওড়া স্টেশনে। আমরা এখন হাওড়া স্টেশনে, এখন রিটার্ন টিকিট করে এসেছিলাম, এখন ট্রেন ধরবো। দেখি ভেতর দিকটা যাচ্ছি। আমি ওদের সাথে হেঁটে পারি নাকি, তাড়াতাড়ি হেঁটে চলে যায় আর আমি পেছনে পড়ে যাই। কি জোরে জোরে হেঁটে যায়। চল হাওড়া স্টেশনে দেখুন রাত 8:30 বাজে, কেমন দৌড়োদৌড়ি। বসে পড়েছে এখন আবার ট্রেনে, 45 মিনিট লাগবে, পৌঁছে যাব সময় মতো। এখন বাজে 8:45। রিত, এই রিত,
गाड़ी के जेब कतरों से सावधान रहें।
পৌঁছে যাচ্ছি। আর দুটো স্টেশনের পরে আমরাও দুজন নামবো, দুজন আমরা তিনজন, আরেকজন ওই পাশে বসে আছে, দেখা যাচ্ছে না। দুটো স্টেশন পর আমরা নামবো হুগলিতে। এখন আমরা চলে এসেছি চন্দননগর স্টেশন, এরপরে হলো চুঁচুড়া, তারপর আমরা নামবো হুগলিতে।
ये चंदन नगर स्टेशन है।
চন্দননগর স্টেশন। হাওড়ার ওইদিকে অত ঠান্ডা নেই কিন্তু, আর এদিকটা ভীষণ ঠান্ডা। ওদিকে বিনা জ্যাকেটে ঘুরে বেরিয়েছি, আর এখানে সবকিছুর দরকার পড়ছে। চলে এসছে চন্দননগর।
चंदन नगर स्टेशन। ये चुचुरा स्टेशन है।
গেছি আমরা ট্রেন থেকে। এখন এই ট্রেনটায় আসলাম আমরা।
ছাঁচ করে ব্রেক ছাড়বে।
বাবা, হাওড়া থেকে বর্ধমানের লোকাল। উফ, আমরা সবসময় ব্যান্ডেল লোকালে আসি, আজকে বর্ধমান সামনে পেলাম, চড়ে গেলাম। কি শীত এখানে বাবা, স্পিড দেখ, চলে গেল, শেষ। হাওড়ার ওখানে আমরা জ্যাকেট ছাড়া ঘুরে বেড়াতে হচ্ছে, আর হুগলিতে কি শীত, অনেক ঠান্ডা এখানে হুগলিতে। আর এখন আমরা রুটি নেব, তারপর রুমে চলে যাব, গিয়ে ঘুমিয়ে পড়বো। পরে হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়ে গেছে একদম, সবসময় হয়ে যায়। আজকে তো রাত 10টা বেজে গেছে। এখন আমরা রুটি খোঁজ করছি, কারণ এখানে রাতে ভাত পাওয়া যায় না, রুটিই নিতে হবে। এখানে ঠান্ডায় কাপ উঠে যাচ্ছে সত্যি, কতটুকু পার্থক্য। ওখানে যেহেতু এত লোকজন না, লোকজনের এত ভিড়, বা কি সুন্দর সাইকেলে চলে গেল। এখন রাত 10টা বাজে, বাজারটা প্রায় ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে রুটি নিয়ে নিই আমরা, চা, রুটি, তরকারি, ডিম সেদ্ধ, এই হচ্ছে এখানে পাওয়া যায়। চলে এসেছি আমরা রুমে, আর মুখটা ঠিক করে দেখা যাচ্ছে না, তাই ভিডিওটি আজকে এখানেই শেষ করি। রাত 10:30 হয়ে গেছে, এই যে এখানে একটু দেখা যাচ্ছে, তবুও রাত 10:30 হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।